গাইস, আমি আপনাদের সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। এই নতুন বছরে আমি আপনাদের জন্য একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এর নাম হলো হাঁসের ডিমের মালাইকারি। এটা কিভাবে তৈরি করতে হয় চলো দেখাই।
আজকের আমি বানাবো হাঁসের ডিমের মালাইকারি। হাঁসের ডিমটা ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে ডিমটা ভেজে নেব। ডিমটা ভেজে নিয়ে তারপরে পেঁয়াজটা ভেজে কাই তৈরি করব। তেল গরম হয়ে গেছে, এখন আমি ডিমটা ছাড়বো। দেখুন ডিমের সাইজ কত বড় বড় ডিম। ডিমটা এখন লাল করে আমি তুলে নেব। ডিমটা আমার লাল হয়ে গেছে, আমি এখন তুলে নেব। তুলে নিয়ে পেঁয়াজটা লাল করব। পেঁয়াজটা লাল করার পরে আমি এক এক করে মশলা দিয়ে দেব। গরম মশলা দিলাম, দিয়ে দিলাম তেজপাতা, তারপরে পেঁয়াজটা দিলাম। পেঁয়াজটা লাল করে আমি ভেজে নেব। পেঁয়াজটা নরম হওয়ার জন্য সামান্য একটু নুন দিয়ে দেব। পেঁয়াজটা আমার লাল হয়ে গেছে, আমি এখন দিয়ে দেব কাঁচা লঙ্কা, আদা রসুন বাটা। আদা রসুনটা একটু লাল করে নেব। নেওয়ার পরে এক এক করে মশলা দেব। আদা রসুনটা আমার লাল হয়ে গেছে, এক এক করে মশলা দেব। অল্প একটু হলুদ দিলাম, জিরে আর ধনে একসঙ্গে গুঁড়ো করা দিলাম, একটু গুঁড়ো লঙ্কা দিলাম। তারপরে এটা ভাজা হয়ে গেলে আমি দুধ দিয়ে দেব। দেখুন লাল করে ভাজা হয়ে গেছে, লাল করে ভাজা হয়ে গেছে। আমি এখন দুধটা দিয়ে দেব। ঝোল আমার ফুটে গেছে, আমি এখন ডিম দিয়ে দেব। ডিম দেওয়ার পরে গরম মশলা ঘি ছড়িয়ে তারপরে আমি নামিয়ে নেব। হয়ে যাবে আমার হাঁসের ডিমের মালাইকারি। হাঁসের ডিমের মালাইকারি আমার হয়ে গেছে। এখন আমি একটু ঘি দিয়ে দেব। ঘি দেওয়ার পরে একটু গরম মশলা ছড়িয়ে দিলাম। তারপরে এটা নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব। তাহলে আমার হয়ে গেল হাঁসের ডিমের মালাইকারি। পাঁচ মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো কম আছে, তারপরে নামিয়ে নেব।
হাঁসের ডিমের মালাইকারি রেডি। হাঁসের ডিমের মালাইকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। দেখুন কত সুন্দর কালার হয়েছে।
সো গাইস, আমাদের হাঁসের ডিমের মালাইকারি খাবার জন্য একদমই সম্পূর্ণ তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমি আপনাদের সামনে টেস্ট করে দেখাবো, চলুন দেখি। দেখুন গাইস, আমি একটা ডিম নিয়ে, দাঁড়াও ডিমটাকে, এই দেখুন আমি একটুখানি ডিমটাকে নিলাম। ওয়াও, হাঁসের ডিমটার কিন্তু স্বাদ খুবই সুস্বাদু হয়েছে। এবার আমি একটু ঝোলটাকে স্বাদ করে দেখি। দেখুন ঝোলটা কিন্তু হেভি লাগছে, হেভি। আপনারা যদি আমার মায়ের মতন এই সুস্বাদু রেসিপিটা বানাতে চান তাহলে আমার মায়ের রেসিপিটাকে ফলো করুন। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লাগে লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করে দেবেন। আবার দেখাবো নেক্সট ভিডিও। টাটা।